আমরা এরকম অনেক মানুষ অনেক সময় দেখি যে যারা আপনি বুঝতেই পারতেছেন যে ও আপনার ক্ষতি করতেছে বা হচ্ছে যে ও খারাপ কাজ করতেছে, কিন্তু ওরে আপনি যখন বলতে যান, শুধরাইতে যান, ও বলে যে আমি তো ভালো কাজ করতেছি। মানে এই ব্যাপারটা হচ্ছে বর্তমান দুনিয়ার যারা শান্তি নিয়ে কাজ করছে তাদের ব্যাপারটার সঙ্গে এটা মেলে যে তারা শান্তি কায়েমের জন্য বিভিন্ন রকম কাজ করছে, কিন্তু আমি আপনি দেখতেছি যে তারা অশান্তি প্রতিষ্ঠা করছে। যখন তাদেরকে বলা হয় যে তোমরা এই কাজগুলো কেন করছো, তখন তারা কিন্তু বলে যে আমরা শান্তি প্রতিষ্ঠা করছি। সো এই ধরনের ক্যারেক্টারের মানুষদের সম্পর্কে আমরা আজকে জানবো আমাদের কুরআন অনুধাবন সিরিজের সুরা বাকারার দশ, এগারো, বারো এই তিনটা আয়াত থেকে ইনশাআল্লাহ। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দশ নম্বর আয়াতে বলেছেন যে যারা হলো ওই যে মুখে বলে যে আমরা ঈমান আনছি কিন্তু প্রকৃতপক্ষে তারা ঈমান আনে না, এটা হচ্ছে দশের আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে মুখে একটা মনে একটা। সো মুনাফিকরা আসলে এরকমই হয় যে সৃষ্টি করে অশান্তি, কিন্তু ব্র্যান্ডিংটা করে এরকম ভাবে যে বোধহয় ওরা বোধহয় খুব শান্তি সৃষ্টি করছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সম্পর্কে দশ নম্বর আয়াতে বলছেন যে ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকযিবুন। এই যে ওরা যে মিথ্যাচার করতেছে, এটার জন্য ওদের জন্য শাস্তি রয়েছে এবং ওদের অন্তরের মধ্যে রয়েছে ব্যাধি, অন্তরের মধ্যে রয়েছে রোগ, এবং ক্রমাগত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওদের এই ব্যাধি বা মনের যে ডিজিজ এটাকে প্রকট আকার দেন এবং হচ্ছে এগুলোকে বাড়ায় দেন। এবং এই মানুষগুলাকে যখন বলা হয় যে ওয়া ইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদি ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন, যখন ওদেরকে বলা হয় যে তোমরা হচ্ছে দুনিয়াতে ফাসাদ সৃষ্টি কইরো না, উল্টাপাল্টা কইরো না, ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন, তখন ওরা বলে আরে না, আমরা তো শান্তি কায়েম করতেছি, আমরা তো শান্তি সৃষ্টি করছি। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা সাবধান করে দিলেন। এটার পর আমরা জাস্ট একটু এলাবোরেট করে আমরা আলোচনাটা ইনশাআল্লাহ শেষ করব। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিলেন যে বারো নম্বর আয়াতে আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ওয়ালাকিন লা ইয়াশউরুন, সাবধান, নিশ্চয়ই ওরাই বিপর্যয় সৃষ্টিকারী কিন্তু ওরা জানেও না। সো দেখেন এটা আমি কেন বলতেছি, একটা তো খুবই প্রকাশ্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিলেন যে মুনাফিকদের ক্যারেক্টার আসলে কিরকম, ওরা মুখে বলে একটা করে আর একটা। সো যদি এখন আমরা আমাদের প্রাত্যহিক জীবনের সঙ্গে মিলাই বা বর্তমান দুনিয়ার সঙ্গে মিলাই, এই ব্যাপারটা আপনি কিন্তু বুঝতে পারবেন। সো এইটা আমরা অনেকেই হয়তো লক্ষ্য করব যে আমরা অনেকেই লক্ষ্য করেছি যে এই কথাটা সমাজে প্রচলিত যে হচ্ছে যে মানে উপর দিয়ে পানি ঢালতেছে আর হচ্ছে তলে তলে গাছ কাটতেছে, মানে ব্যাপারটা অনেকটা এরকম, জাস্ট বোঝানোর জন্য বললাম। তো এই ঘটনা হচ্ছে ঘটতেছে, মানে খুব বাহ্যিকভাবে দেখা যাচ্ছে যে সমাজের উন্নয়নের জন্য কাজ করছে, টেকনোলজি সবার জন্য ইজি করে দিচ্ছে, কিন্তু তলে তলে কোনো একটা ক্ষতি বা কোনো একটা চক্রান্ত তারা বাস্তবায়ন করবার চেষ্টা করছে। সো যখনই তাদেরকে বলা হয় যে তোমরা এটা করছো কেন, তারা বলে আরে আমরা তো ডেভেলপ করছি, আমরা তো শান্তি কায়েম করছি। সো এই ধরনের মেন্টালিটির মানুষ যেমন গ্লোবালিও আছে, মানে পুরো দুনিয়াতে আমরা দেখি, ইভেন আপনি লোকালিও দেখবেন, মানে হচ্ছে আমি বলতেছি আমাদের বাংলাদেশ ওইটা দেখবেন, আপনি আপনার কমিউনিটির মধ্যেও দেখবেন যে খুব উপকার করছে কিন্তু মূলত ক্ষতি করছে, এটা আপনি বুঝতেছেন। ইভেন আপনার নিজ পরিবারেও আপনি যদি এটা দেখেন এটা পাবেন। সেটা আমি কেন এইভাবে বললাম যে আল কোরআনে কোন একটা আয়াত আমরা যখন শুনি বা পড়ি, আমরা ধরেই নেই যে এটা বোধহয় আমাদের জন্য না, এটা হচ্ছে কাফেরদের জন্য, এটা মুনাফিকদের জন্য। কিন্তু এই আয়াতের যেই বাস্তবায়ন বা হচ্ছে যে এই আয়াতের যে মর্মার্থ, সেটা আমার আপনার মধ্যেই আছে বা আমার আপনার পরিবারের মধ্যেই আছে, ওই নিরপেক্ষ চোখে আমরা কিন্তু তাকাইতে অনেক ক্ষেত্রে চাই না। সো এই জন্য আমি একটু এলাবোরেট করলাম। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মুখে একটা মনে আর একটা এই ধরনের ভালো মানুষ না হয়ে আমরা যেন মুখে মনে দিলে সমস্ত ক্ষেত্রে একই রকম আচরণ করতে পারি, কল্যাণের জন্য কাজ করতে পারি, আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করতে পারি, এই তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।